আজ এমন কিছু টিপস শেয়ার করব যে টিপসগুলো রান্নাঘর দ্রুত গোছানোর ক্ষেত্রে অনেক বেশি সাহায্য করবে। তো চলুন বন্ধুরা, লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শুরু করা যাক। প্রথম টিপসটি হলো যে আমাদের রান্নাঘরে যে তেলের যে জারটা থাকে সেই জারটা আমরা পরিষ্কার করার জন্য অনেক সময় পানি ভরিয়ে থাকি, এতে করে তেলের ভিতরে একটু হলেও পচে যায়। তো ভিনেগারের একটা বোতল থেকে ভিনেগার নিয়ে টিস্যু দিয়ে সেটা যদি আমরা ওই তেলের জারটা পরিষ্কার করি তাহলে এই সমস্যাটা কখনোই হবে না। তাছাড়া খুব দ্রুত একদম পানি এবং ভিমবারের ঝামেলা ছাড়াই এই কাজটি করতে পারবেন। দেখুন, আমি এটাতে এখন টিস্যু পেপারটা নিয়েছি, সেটাতে ভিনেগার ভরিয়ে ভরিয়ে এখন আমি তেলের জারটাতে মুছে নিচ্ছি। এভাবে মুছে নিলেই দেখুন চকচকে একটা ভাব চলে আসবে। এত সহজে যদি এটা পরিষ্কার করা যায় তাহলে আমাদের এত কষ্ট করার কি প্রয়োজন বলেন। তো এই টিপসটি কেমন লেগেছে বন্ধুরা আপনাদের কাছে অবশ্যই জানাবেন। তো আপনারা ভালোবেসেছেন বলেই এতদিন এভাবে এগিয়ে যাচ্ছি, আপনাদের ভালোবাসা আর অনেক বেশি প্রয়োজন, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে দিবেন। দ্বিতীয় যে কার্যকরী টিপসটি রান্নাঘর দ্রুত গোছানোর ক্ষেত্রে, সেটিও কিন্তু একদমই খরচ ছাড়া। তো সেটা কিভাবে সম্ভব? দেখুন, রান্নাঘরে যে মশলার কৌটাগুলো আছে, প্রতিদিন রান্না করতে গেলে সেই কৌটাগুলো তেল চিটচিটে ভাব হয়ে যায়। তো আমরা কেটে রাখা যে লেবুগুলো রেখে দিয়েছি, এই লেবুর খোসাগুলো একদমই ফেলে দিব না। ফেলে দেওয়া লেবুর খোসা দিয়ে এই কৌটাগুলো ঘষে নেব, মুহূর্তের মধ্যেই পরিষ্কার হয়ে যাবে। আজই ট্রাই করুন এবং এক্ষুনি ট্রাই করুন, তাহলেই বুঝতে পারবেন এটা যে কত কাজের একটা টিপস। তো লেবুর খোসাগুলো ফেলে না দিয়ে যে পরিষ্কার করছি, তারপর কিন্তু এভাবে রেখে দিব না, এটা পানি দিয়ে একটু ধুয়ে মুছে রাখবো, তাহলেই কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। এভাবে লেবুর খোসা অনেক কাজেই লাগাতে পারেন। এর আগের অনেক ভিডিওতে আমি শেয়ার করেছি যে লেবুর খোসা ফেলে না দিয়ে কত বেশি কার্যকরী টিপস আপনারা অবলম্বন করতে পারেন এবং বাঁচাতে পারেন সংসারে হাজার হাজার টাকা। তো এই তো কৌটাগুলো ধুয়ে এনেছি, ধুয়ে আনার পর এগুলো কতটা চকচক করছে। এখন টিস্যু দিয়ে বা যে কোনো ন্যাকড়া দিয়ে আপনারা মুছে রাখলেই হবে। যে কোনো জিনিস আপনি যদি যত্ন করেন তাহলে সেটা দীর্ঘদিন টিকে থাকে এবং দেখতেও সুন্দর লাগে। এছাড়া রান্নাঘরের যে গোছানোর জিনিসটা সেটা কিন্তু খুব ভালো লাগে। তৃতীয় টিপসটিও কিন্তু ভীষণ উপকারী। কিচেনে আমরা যে ভাজা পোড়ার তেল ইউজ করে থাকি সেগুলো দেখা যায় চিকেন ফ্রাই কিন্তু বা পাকোড়া টাকোড়া ভাজলে সেগুলোতে একটা দানা দানা হয়ে যায়, কালো কালো। তো এই তেলটা আমরা তরকারিতে একদমই ইউজ করতে চাই না এবং ইউজ করলেও সেটা একটা কালচে দানা দানা হয়ে থাকে, ভালো লাগে না খেতে। তো এটা কিভাবে একদম নতুন তেলের মতো করে ফেলবেন এবং সেই সাথে এই তেলটা সব কিছুতেই ইউজ করতে পারবেন, সেই পদ্ধতিটাই আজকে বলে দিচ্ছি। এতে করে আপনার অনেক টাকা বেঁচে যাবে এবং অপচয় থেকেও বাঁচতে পারবেন। তো আমি একটা চায়ের ছাঁকনি নিয়ে নিয়েছি, তার উপরে মার্কিন কাপড় নিয়ে নিচ্ছি। আপনাদের বাসায় যদি মার্কিন কাপড় না থাকে, যে কোনো পুরনো কাপড় দিয়েও এই কাজটা সারতে পারেন। তো দেখুন ফ্রাই প্যানের যে ময়লা তেলগুলো, সেগুলো কিন্তু সবগুলোই এখানে ছেঁকে নেব। এই মার্কিন কাপড় কিন্তু অনেক বেশি কার্যকরী এটার ক্ষেত্রে। মার্কিন কাপড় না থাকলেও চিন্তা নেই, আপনার বাসায় থাকা কাপড়টি দিয়েও করতে পারবেন, আগেও বলেছি। তো দেখুন অলরেডি ছেঁকে নিয়েছি, ছাঁকার পর দেখা যাবে এটাতে অনেক কালো কালো দানাদার যে ময়লা সেটা কিন্তু থেকেই যায়। বিশেষ করে আমরা যখন চিকেন ফ্রাই করি বাচ্চাদের জন্য বাসায়, তখন এই তেলটা একদমই খাওয়া যায় না। অনেকেই আগে ফেলে দিতেন, তো এই টিপসটি দেখার পর কখনোই এই তেলগুলো ফেলে দিবেন না, একদম নতুনের মতো হয়ে যাবে। এই তেল দিয়ে যে কোনো কাজ আপনি করতে পারবেন। দেখুন তো কত চকচক করছে তেলগুলো, একদম নতুনের মতো। এই তেল দিয়ে আপনি যে কোনো তরকারি কিংবা ভাজা পোড়া করতে পারবেন অনায়াসে। এই টিপসটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আপনাদের কতটা কাজে আসবে সেটাও জানাবেন। এবার আবারও দেখাচ্ছি ফেলে দেওয়া বোতল দিয়ে দারুণ আইডিয়া, যে আইডিয়াটি আপনার কিচেনটাকে দ্রুত গোছাতে সাহায্য করবে। এই তো বোতলটার যে মুখের অংশ কেটে নিচ্ছি, এটা কাটার পর দারুণ একটা আইডিয়া তৈরি হবে যেটা দিয়ে আপনার রান্নাঘরটা গোছানো থাকবে। তাছাড়া খরচ ছাড়াই একদম এই কাজটা শেষ করতে পারবেন। রান্নাঘরে দেখা যায় অনেক প্যাকেটজাত খাবার থাকে, যেই খাবারগুলো একদমই আমরা গুছিয়ে রাখতে পারি না, কারণ হাতের কাছে সবসময় কৌটা পাওয়া যায় না। তো বোতলের মুখের উপরের অংশটা এভাবে যদি আমরা কেটে নেই, তাহলে দেখুন প্যাকেটটা কিভাবে রাখছি। তো এই প্যাকেটটার কিছু অংশ খাওয়া হয়েছে আর কিছু রয়ে গেছে। তো এটা যদি এই অবস্থায় রাখি তাহলে নেতিয়ে যাবে, সেটা হতে দেওয়া যাবে না, তাহলে তো অনেক অপচয় হয়ে যাবে। তো সেই কারণে এটার মুখটাতে আমি বোতলের ওপরের অংশটা দিয়ে দিব, দিয়ে ছিপিটা লাগিয়ে দিব, তাহলেই দেখা যায় এটা একদম নতুনের মতো থাকবে এবং আগের মতোই এটার ভেতরে থাকা যে জিনিসটা বা খাবারটা সেটা মচমচে থাকবে। এই আইডিয়াটা আসলে আমি আমার কিচেনে প্রায়ই ব্যবহার করে থাকি, তাই আপনাদের সাথে শেয়ার করছি। তো খুব আস্তে আস্তে কাজটি করতে হবে, ধৈর্য হারা হলে হবে না। হয়তো প্রথম অবস্থায় আপনি পারবেন না, তো দ্বিতীয়বার হয়তো পারতে পারেন। এটা তেমন কঠিন কিছু না, হয়তো ভাবছেন যে এটা অনেক কঠিন, আসলে কঠিন কিছু না। তো এভাবে রাখলে দেখুন একটুও পড়ে যায় না, যতবার যেভাবেই রাখেন না কেন এটা কোনোভাবেই পড়ে যাবে না। তো এবার যে গুরুত্বপূর্ণ টিপসটি শেয়ার করব সেটি কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ নতুন গৃহিণীদের জন্য। আদা যখন ছিলবেন তখন আস্ত অবস্থায় ধুয়ে নেবেন, এটা ম্যাশ করার আগে। আস্ত অবস্থায় ধুয়ে না নিলে দেখা যায় আদার যে ঘ্রাণটা সেটা কিন্তু চলে যায়। অনেকেই আছে আদা কুচি করার পর সেটা ধুয়ে ব্লেন্ডার করে বা পাটায় বেটে নেয়। তো এই কাজটা একদমই করবেন না, আমিও আগে জানতাম না, তো এখন জেনেছি, তাই আপনাদের সাথে শেয়ার করছি।
যাই হোক, ধোয়ার পর এগুলো কুচি করে নিয়ে তারপর আমি একসাথে ম্যাশ করব। তো অনেকেই আছে যে একসাথে ম্যাশ করতে পছন্দ করে না। তো আদা আপনি ফ্রিজে রাখার পরও যদি ডিপ ফ্রিজে রাখেন তাহলে সেটা তাড়াতাড়ি বের করে কিভাবে রান্না করবেন, মানে জমাট বাঁধবে না। যতই ডিপ ফ্রিজে রাখুন না কেন আদা রসুন কখনোই জমাট বাঁধবে না, এই টিপসটি এখন বলে দিব। তো আদা রসুন ম্যাশ করার পর এটাতে দিয়ে দিব সামান্য লবণ। আপনাদের আদা রসুনের পরিমাণ অনুযায়ী লবণ দিতে পারেন। তো এটাতে লবণ দেওয়ার পর আমি এখন দিয়ে দিব রেগুলার যে সয়াবিন তেল আছে সেটা। সয়াবিন তেল আর লবণ একসাথে মিক্স করলেই এটা ডিপ ফ্রিজে যখন রাখবেন তো যত দেরিতেই বের করেন না কেন এটা কিন্তু জমাট বাঁধবে না। আপনি হঠাৎ রান্না করবেন, আদা রসুনের প্রয়োজন, তো এটা বের করে আপনি একটু রেখে দিলেই দেখা যায় সেটা বের করে রান্না করতে পারবেন। অনেক সময় আদা রসুন বরফ হয়ে যায় অতিরিক্ত, তো সাথে সাথে প্রয়োজন হলে সেটা কাজে লাগানো যায় না, অনেক বেশি কষ্টকর হয়ে যায় বা একটু ধৈর্য ধরে অনেক সময় পার হওয়ার পর এটা ব্যবহার করতে হয়। তো এভাবে তেল এবং লবণ দিলে সেটা কখনোই হবে না, মানে জমাট বাঁধবে না। এবার টিপসটি কিন্তু অনেক বেশি প্রয়োজনীয় বাসা গোছানোর ক্ষেত্রে। তো যদিও কিচেনের বাইরের টিপস, তাও কিন্তু আপনাদের কাজে লাগবে, সেই জন্যই শেয়ার করা। তো বাসায় থাকা ছোট ছোট হেডফোন কিংবা কেবল আছে, যে কেবলগুলো খুঁজে পাওয়া যায় না সহজে বা এখানে ওখানে পড়ে থাকে, তো সেইগুলো গুছিয়ে রাখতে হলে এরকম একটি চশমার বাক্স বাসা থেকে নিয়ে নেবেন। অনেকেরই এরকম চশমার বাক্স পড়ে থাকে বাসায়, কিন্তু কাজে লাগান না। আজকের ভিডিওটি দেখার পর আশা করি আপনারা অনেক বেশি কাজে লাগাবেন এই বক্সগুলো। তো এভাবে এইসব বক্সে আপনি যে কোনো ছোট ছোট কেবল, হেডফোন কিংবা ব্লুটুথ এগুলো রাখতে পারেন। তাহলে দেখা যায় চোখের সামনে রাখলে এটা খুব দ্রুতই খুঁজে পেতে সাহায্য করবে আপনাকে, সেই জন্যই বলছি। তাছাড়া আপনার বাসায় ছোটোখাটো প্রয়োজনীয় অনেক জিনিস আছে যেগুলো খুঁজে পাওয়া যায় না বা রাখার জায়গা পান না, তো এইভাবে এই বক্সে আপনি রাখতে পারেন। নেল কাটার থেকে শুরু করে কলম, পেন্সিল, তাছাড়া থার্মোমিটার সবই রাখতে পারেন। এবার যে টিপসটি শেয়ার করছি সেটি হলো বর্ষার দিনে আপনি অনেকগুলো কাপড় কিভাবে শুকাবেন। তো অনেকগুলো কাপড় শুকাতে হলে বর্ষার সিজনে দেখা যায় যে অনেক রশি ঘরে টানাতে হয় বা গ্রিলে ঝুলাতে হয়। তো এগুলো না করে আপনি চাইলে একটি ছাতার মাধ্যমে এই কাপড়গুলো শুকিয়ে নিতে পারেন। তো যেহেতু এখন রোদ আছে কিন্তু বৃষ্টি নেই, তো বৃষ্টির সিজনেই আপনি এই টিপসটি কাজে লাগাবেন। এখন আমি সবগুলো কাপড় এই ছাতার উপরে ছড়িয়ে ছড়িয়ে দিব। এভাবে দিয়ে আপনি বাসায়ও যে কোনো জায়গায় ফ্যানের নিচে শুকাতে পারেন বা বারান্দায় শুকাতে পারেন। এতে করে অনেকগুলো কাপড় একসাথে শুকানো যাবে। তো বন্ধুরা, আজকের টিপসগুলো কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাবেন। সেই সাথে অনেক দিন পর আপনাদের সাথে দেখা হলো, দীর্ঘদিন ডেঙ্গু জ্বরে আক্রান্ত হওয়ার পর আজ আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করেছি। আশা করি ভালোবেসে দেখে নেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।